আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলামিন কাজী, তার Visa হয়েছে, তার আজকে সে রোমানিয়া চলে যাচ্ছে। যাওয়ার মুহূর্তে আমি তাকে কংগ্রেচুলেশন আবারও। ভালো থাকবেন। আপনি ভালো হলে আমার জন্য ভালো, আপনার পরিবার পরিজনের জন্য ভালো, সবার জন্য ভালো।
Thank you sir.
G, congratulation. শুভযাত্রার সময় আলামিন কাজী আরেকবার আপনাদেরকে কিছু বলবে, ধন্যবাদ জানাবে। প্রিয় দর্শক, আপনারা আলামিন কাজীর সর্বশেষ বক্তব্য তুলে ধরছে আপনাদের জন্য।
হ্যালো, আসসালামু আলাইকুম। This is Alamin. আমি আজকে রোমানিয়ার উদ্দেশ্যে রওনা হচ্ছি এবং আমার ভিসাটা করে দেয় future world. Future world ফিউচার ওয়ার্ল্ডের সিও মেহেদি স্যার।
বিষয়টা একটু দেখান
স্যার আমার বিষয়টা খুবই দ্রুত সময়ের ভিতরে কাজটা শেষ করে এবং আমার Visa পেয়ে খুব ভালো লাগে এবং স্যারকে আমি আন্তরিকভাবে খুবই ধন্যবাদ জানাই। এবং দর্শকদের উদ্দেশ্যে আমি বলি, আপনারা ফিউচার ওয়ার্ল্ডে বিশ্বাস রাখুন এবং সবাই ফিউচার ওয়ার্ল্ডে ফাইল জমা দিতে পারেন। Imam Mahade স্যার খুব তাড়াতাড়ি আপনাদের Visa proccessing করে হ্যান্ড ওভার করে দিবে।
ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আলামিন কাজীর শেষ বক্তব্য আমরা শুনলাম। আজকে তাকে আমরা যেতে নাহি দিব হয়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। আসলে আমাদের দেশ মাতৃকা এই প্রবাসীদের আয়ে সমৃদ্ধশালী হবে এবং আমাদের জাতীয় আয় বৃদ্ধি হবে, এই প্রত্যাশা রেখে আজকে আলামিন কাজীকে আবারও কংগ্রেচুলেশন। উনি আমাদের রেমিটেন্স ফাইটার হিসাবে রোমানিয়া গমন করছেন। আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হোক, আমরা এই প্রত্যাশা করি। এবং future world আপনাদের শুরুতেও ছিল, এখন পর্যন্ত আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ।
Thank you sir.
সবাইকে ধন্যবাদ।